মানবতার একই বার্তা দিলেন এবারের পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত রাজ্যের দুই গর্ভের সন্তান। রাজ্যের মানুষ যেভাবে তাকে ভালোবেসেছে তা পদ্মশ্রী পুরস্কারের চেয়েও অধিক আনন্দের বলে জানালেন শান্তিকালী আশ্রমের মহারাজ পদ্মশ্রী চিত্তরঞ্জন দেববর্মা। পাশাপাশি অপর পদ্মশ্রী প্রাপক স্মৃতিরেখা চাকমা রাজ্যবাসীর ভালোবাসায় শুভেচ্ছায় ভেসে আপ্লুত।
পদ্মশ্রী সম্মান প্রাপকদের তালিকায় রাজ্যের আরও দুটি নাম স্বর্ণাক্ষরে লিখিত হল। সদ্য দিল্লিতে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হলেন এ রাজ্যের দুই কৃতি সন্তান। আধ্যাত্মিক চেতনা ও জ্ঞান পরিবেশনে সমাজ কল্যাণের ক্ষেত্রে শান্তিকালী আশ্রমের মহারাজ চিত্তরঞ্জন দেববর্মা এবং হস্ততাঁত বুনন শিল্পে অনবদ্য নিপুণতায় বর্তমান 79 টিলা এলাকার বাসিন্দা স্মৃতি রেখা চাকমা। দিল্লিতে রাজ্যের এই দুই কৃতি সন্তানের পদ্মশ্রী পুরস্কার গ্রহণের পর ইতিমধ্যে উভয়ের রাজ্যে প্রত্যাবর্তন এবং এই দুই কৃতি সন্তান চিত্তরঞ্জন দেববর্মা ও স্মৃতিরেখা চাকমা উভয়ই এই পদ্মশ্রী পুরস্কার প্রাপ্তির পর মানবতার বার্তা দিলেন। পদ্মশ্রী পুরস্কার প্রাপ্তিতে তিনি ততটা খুশি নন যতটা খুশি রাজ্যের মানুষের ভালোবাসা পেয়ে। ঠিক এভাবেই নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন শান্তিকালী আশ্রমের মহারাজ পদ্মশ্রী চিত্তরঞ্জন দেববর্মা।
পদ্মশ্রী পাওয়াটা আমার এত খুশি নয়, আমার ত্রিপুরাবাসী যে আমাকে এইভাবে সম্মান দিচ্ছে এটা আরো সবচেয়ে বেশি সুন্দর, এটি সবচেয়ে বেশি খুশি। আর ভগবান শ্রীরাম 500 বছর ধরে আজকে ভারতবাসীর মহা আন্দোলনের পরে রাম 14 বছর বনবাস কেটে অযোধ্যাতে ফেরার পথে অযোধ্যা নগরকে যেভাবে সাজিয়েছেন, ঠিক 500 বছর পরে রাম মন্দির উদ্ঘাটনের মধ্যে আজকে কাশীনগরী, লখনৌ, অযোধ্যা যেভাবে ফুলে সাজিয়েছে, অযোধ্যা নগরে গেলে বুঝতে পারবেন যেমন এ কলিযুগে ত্রেতা যুগ চলে আসছে।
এদিকে পুরস্কার গ্রহণ করে দিল্লি ফেরত পদ্মশ্রী স্মৃতিরেখা চাকমা বর্তমানে 79 টিলাস্থিত আবাসে সপরিবারে আনন্দে মশগুল। এর মাঝেও রাজ্যবাসীর ভালোবাসায় তিনি আপ্লুত বলে জানালেন পদ্মশ্রী স্মৃতিরেখা চাকমা।
তো আমি এই পুরস্কার পাইয়া এত খুশি হয়েছি, এত আনন্দ হয়েছে।
কেমন লাগছে?
আমি তো মনে করছি আমার সারা পরিবার না, সারা ত্রিপুরা রাজ্যের সবাই মানুষ খুশি হয়েছে। এ কালকা রাত্রে ঠিকই আমার এত ইয়ে জানাইতেছেন, ছুটির দিকে আমার খবর টবর দিতেছেন, ফোনে করতেছেন, এই সেই পুরস্কার পাইছি, কত খুশি। তো মনে করতেছে ত্রিপুরা রাজ্য সবাই খুশি আনন্দিত আমি পদ্মশ্রী পুরস্কার পাওয়ার কারণে।
এই কাজটির সাথে আপনি কবে থেকে জড়িত?
এই কাজটি তো আমি জড়িত, আমি তো ছোটবেলা থেকে এই কাজ করতেছি, এই বুনপাতা কাজ করতেছি ছোটবেলা থেকে। তবে মাঝখানে তো করছি না, পরে 89 থেকে কন্টিনিউ করে আইতেছি। এই কারণে তো আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইয়া সাইরা, তবু আমি মিনিস্টার স্যারে আমার চাকরি জয়েন করার লিগে বলছেন, আমি করছি না।
পদ্মশ্রী স্মৃতিরেখা চাকমার পরিবারের সদস্যরাও দারুণ খুশি ও উৎসাহিত। রাজ্যের গৌরব বর্ধন করলেন এই স্মৃতিরেখা চাকমা ও শান্তিকালী আশ্রমের মহারাজ চিত্তরঞ্জন দেববর্মা। জনহিতকর কাজ এবং বিশেষ করে হস্ততাঁত বুনন শিল্পে উৎসাহিত করতে এই দুই পদ্মশ্রী চিত্তরঞ্জন মহারাজ এবং স্মৃতিরেখা চাকমা যে বর্তমানে অনুপ্রেরণা এবং উৎসাহের নিদান তা সর্বজন বিদিত। কার্যত আধ্যাত্মিকতার পথে যারা রাজ্যে জনহিতকর কাজে লিপ্ত, তাদের পাশাপাশি হস্ততাঁত বুনন শিল্পে জনসাধারণকে উৎসাহী ও উদ্যোগী হওয়ার ব্যাপারে সদ্য পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত চিত্তরঞ্জন দেববর্মা এবং স্মৃতিরেখা চাকমা অনন্য অনুপ্রেরণা। Bureau report, News Vanguard.